নমস্কার। আমি একটা কথা, বিশেষ কথা আপনাদের কাছে বলতে চাইছি। RG KAR হসপিটালে যে ঘটনা ঘটেছে, অনেক তৃণমূল বন্ধুরা দেখছি তারা বলছেন এই একটা ঘটনার জন্যে কি মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করা যায়? কারণ সারা বাংলার মানুষ, বুদ্ধিজীবী, স্কুল কলেজ পড়ুয়া, ডাক্তার, সঙ্গীত শিল্পী, সাধারণ জনগণ, সমস্ত মানুষ পথে নেমেছে, শুধু রাজনৈতিক নেতা না। আপনারা বলতে পারেন রাজনৈতিক নেতারা তারা ক্ষমতার লোভে অন্য একটা দলকে হয়তো পদচ্যুত করার চেষ্টা করতে পারে, কিন্তু সাধারণ জনগণ তো আর তা নয়। দেখুন, ঘটনা একটা নয়, যতবার নারী নির্যাতন হয়েছে, যতবার নারী ধর্ষিতা হয়েছে বাংলায়, ততবার মাননীয় মুখ্যমন্ত্রী যিনি ধর্ষণ করেছেন তার পক্ষেই কিন্তু সাফাই গেয়েছেন। আমি এক এক করে যদি বলি, কামদুনির ঘটনায় তাই হয়েছে, হাঁসখালির ঘটনায় তাই হয়েছে, সন্দেশখালির ঘটনায় তাই হয়েছে, পার্ক স্ট্রিটের ঘটনায় তাই হয়েছে, কুচবিহারের ঘটনায় তাই হয়েছে, রায়গঞ্জের ঘটনায় তাই হয়েছে, ইসলামপুরের ঘটনায় তাই হয়েছে, আলিপুর দুয়ারের ঘটনায় তাই হয়েছে, বগটুইতে যেভাবে কতগুলো মানুষ ঘরের মধ্যে আটকে রেখে পুড়িয়ে মারা হলো, সেখানেও তাই হয়েছে। তারপর আপনারা খুব সূক্ষ্মভাবে চিন্তা করবেন কথাগুলো। কালিয়াগঞ্জে যেটা হলো সেখানেও তাই হয়েছে, কালিয়া চকেও যা হয়েছে তাই হয়েছে, একদম প্রত্যেকটা। তাহলে এতগুলো পেছন থেকে কিন্তু ওনার লাল দাগ পড়তে পড়তে এসেছে। তারপর ওনার প্রত্যেকটা দপ্তরে খোঁজ নিলে দেখবেন প্রত্যেকটা দপ্তর দুর্নীতিগ্রস্ত। শিক্ষামন্ত্রী থেকে আরম্ভ করে শিক্ষা দপ্তর থেকে আরম্ভ করে তারা জেলে, অনুব্রত জেলে, মেয়ে শুদ্ধ জেলে। যদি ওনার প্রত্যেকটা নেতা মন্ত্রী এবং যারা একেবারে বুথ স্তর পর্যন্ত রয়েছে, সাংগঠনিক স্তরেও তাদের যদি তদন্ত করা যায়, দেখবেন তাদের দশ বৎসর আগে কি সম্পত্তি ছিল আর এখন তাদের কি সম্পত্তি। তাহলে চুরি, কাটমানি, পাচার, দুর্নীতি, চাকরি চুরি কোনটা না করেছে। এখন শোনা যাচ্ছে করোনার সময় আমরা এটা গুঞ্জন শুনেছিলাম যে কিডনি পাচার হচ্ছে, এবং দেহের বিশেষ বিশেষ অঙ্গ সেগুলো চড়া দামে বিক্রি করছে এমন কিছু ডাক্তার, তারা নাকি অশুভ শক্তির সঙ্গে যুক্ত। এখন শোনা যাচ্ছে যে লোকটি সিবিআই দপ্তরে যাকে বারবার ডাকছে, যিনি আরজি করেন প্রিন্সিপাল ছিলেন, ওর নাম বলতে আমার ঘৃণা করে, তিনি নাকি এই কার্যের সঙ্গে যুক্ত ছিলেন। এমনকি ওখানে আরো এমন এমন কুকর্ম সংগঠিত হতো যেগুলো মানুষের ভাবনার অতীত। একটা ভালো মানুষ সে কখনো যদি একটা খারাপ কাজ করে বসে, বিরাট একটা খারাপ কাজ করে বসলেও দেখবেন যিনি আইও হন কেচের এবং যিনি বিচারক হন, তিনি তার ব্যাকগ্রাউন্ড দেখেন যে লোকটা কি হঠাৎ ঘটনাটি ঘটিয়েছে না এর ব্যাকগ্রাউন্ডে এই একটা মার্ডার নয়, আরও অনেক মার্ডারের সঙ্গে এই যুক্ত রয়েছে। যখন দেখা যায় যে আরও জঘন্য কর্মের সঙ্গে এই যুক্ত পর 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 যুক্ত হতে হতে এই পর্যন্ত এসেছে, তখন কিন্তু তার ফাঁসি হয়, যাবজ্জীবন নয়, তার সর্বোচ্চ সাজা দেওয়া হয়। তাহলে একটা রাজা, একটা রাজ্যের রাজা, আজকে আমরা যদি দেখি তিনি আসার পরে এক এক করে দুর্নীতি, কাটমানি, চাকরি চুরি থেকে আরম্ভ করে তারপর সরকারি কর্মচারীদের ডিএ না দেওয়া থেকে আরম্ভ করে শুধু কিছু ভিক্ষা দিয়ে মানুষের ভোট লুট করা, পোলিং ভোট হলে পোলিং করতে দেবে না, পোলিং এজেন্টদের এজেন্ট বিরোধীদের পোলিং এজেন্ট দিতে দেবে না, কাউন্টিং কাউন্টিংয়ে কারচুপি, কাউন্টিং এজেন্ট বসতে দেবে না, ওগুলো তো রয়েছেই। মানে কোন দিকে দুর্নীতি নেই। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী RG KAR ঘটনায় যে বিশেষভাবে যুক্ত আছেন তার প্রমাণ ওনার মুখের কথাই ধরা দিচ্ছে। শুনুন উনি কি বলেছেন।
ততক্ষণ পর্যন্ত পুলিশ, সেদিন রাতের ঘটনা শুনুন, আমার সাথে একশো বার কথা হয়েছে, মিনিট টু মিনিট। আমি সারা রাত ঘুমাইনি। আমার সাথে পুলিশ কমিশনার রাত দুটো পর্যন্ত কথা বলেছেন, এমনকি তার ডেড বডি যতক্ষণ ক্রিমেশন না হয়েছে পুলিশ এসকর্ট করে ডেড বডি নিয়ে গেছে।
শুনলেন তো, উনি বলছেন ওই দিন রাত্রিবেলা পুলিশের সঙ্গে শতাধিকবার ওনার কথা হয়েছে এবং পুলিশ স্কট করে মৃতদেহকে তড়িঘড়ি নিয়ে কিন্তু সৎকার করেছে। এইভাবে সৎকার করা যায়?
আপনারা বলুন, যে মেয়ের বাবা মা তিন ঘন্টার বেশি তারা দাঁড়িয়ে রয়েছে, সাড়ে তিন ঘন্টা, আমার মেয়েটাকে একটু দেখতে দিন, একটু দেখবো চোখ দিয়ে, এমনভাবে তাকে নির্যাতন করা হয়েছে, এমনভাবে তাকে অত্যাচার করা হয়েছে দৈহিকভাবে, যে সেই দেহ কারো দেখার মতো পরিস্থিতি নেই। ভাবুন আপনারা, তাহলে একবার ময়না তদন্ত করে কি করে সেই দেহ তড়ি ঘড়ি পুড়িয়ে দেবার ব্যবস্থা হয়? পুলিশ মন্ত্রী বলছেন পুলিশের সঙ্গে আমার শতাধিকবার কথা হয়েছে, রাত্রে আমি ঘুমাতে পারিনি, তারপরে পুলিশ স্কট করে সেই দেহ পুড়িয়ে ফেলেছে। তাহলে পুলিশ মন্ত্রী অর্ডার দিয়েছে যে যেটা ঘটেছে তাড়াতাড়ি করে পোড়াও, এটা যদি না পোড়ানো হয়, ছাই করে দেওয়া না হয়, তাহলে বিরাট বিরাট চক্র ধরা পড়ে যাবে। আর কি এই মুখ্যমন্ত্রীর গদিতে থাকার মতো যোগ্যতা আর কি আছে? আপনারা বলুন, ব্যাকগ্রাউন্ড দেখতে দেখতে আসুন। আমি যে কথাগুলো বললাম আপনারা বাড়িতে বসে ভাববেন। দু হাজার তেইশ সালের একুশে জুলাই মালদা পাকুয়াহাটে দুইজন মহিলাকে যেভাবে জুতা পেটা করা হল করা হলো হাটের মধ্যে, কি বিচার হয়েছে? দু হাজার তেইশ সালের আটই জুলাই হাওড়া পাঁচলায় বিজেপি মহিলাকে উলঙ্গ করে পিটানো পেটানো হয়েছে। দু হাজার বাইশ সালের ছাব্বিশে অক্টোবর মুর্শিদাবাদ দুই মহিলাকে বিবস্ত্র করে তার গোপন অঙ্গে আগুন দিয়ে পোড়ানো হয়েছে। দু হাজার বাইশ সালের চব্বিশে জুলাই দিনাজপুর স্কুল শিক্ষিকাকে বিবস্ত্র করে পেটানো হয়েছে। দু হাজার একুশ সালের পনেরোই জুন আলিপুরদুয়ারে পঁয়ত্রিশ বৎসর বয়সী মহিলাকে বিবস্ত্র করে গ্রাম ঘোরানো হয়েছে। দু হাজার উনিশ সালের উনিশে অক্টোবর বীরভূমে এক মহিলাকে উলঙ্গ করে মারা হয়েছে। দু হাজার আঠারো সালে সতেরোই মে কলকাতায় কলেজ ছাত্রীকে বলপূর্বক উলঙ্গ করে ভিডিও করে ছাড়া হয়েছে। দু হাজার সতেরো সালের আঠারোই মার্চ কলিকাতা পুলিশ সিকিউরিটি চেকের নাম করে বিবস্ত্র করেছে এক মহিলাকে। দু হাজার ষোলো সালের পঁচিশে জুলাই মালদায় মাঝ বয়সী এক মাকে উলঙ্গ করে দুটি আঙুল কেটে দেওয়া হয়েছে। আদিবাসী মহিলাদের নাকে খত দেওয়ানো হয়েছে বিজেপি করার অপরাধে। কতজন খুন হয়েছে সেটাও আপনারা জানেন। কত বাড়িঘর পুড়েছে এই মহিলার জন্য, শুধু এই মহিলার জন্য। এখনো বলবেন যে সেই মহিলা বাংলার মসনদে বসে থাকবে?
অনেকে বলতে পারেন একটা RG KAR-এর জন্য কি আর দাবি এক দফা এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ হয়? ওই যে কচু বাগানে লাথিখোর জয়প্রকাশ, সে বলছে এ ভোটে হেরে গেছে, সেই জ্বালা মিটাচ্ছে। আরে হার জিত তো থাকেই। মাননীয় বুদ্ধদেব, প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয় মুখ্যমন্ত্রী ছিলেন, তিনিও তো হেরেছিলেন। আরে তোমার যে মুখ্যমন্ত্রী হয়েছেন তিনিও তো শ্রদ্ধেয় দাদা শুভেন্দু অধিকারীর কাছে নন্দীগ্রামে হেরেছিলেন। হারলে কি হয়, হার জিত থাকেই। যে কোনো সরকার একটাই আসবে, আর বিরোধী যারা থাকবে তারা বিরোধী পক্ষেই বসবে। কিন্তু সেই সরকার সে হবে স্বৈরাচারী, সে হবে খুনি, সে হবে ধর্ষকদের প্রশ্রয় দেওয়া সরকার, সে হবে চোর, ডাকাত, শাহজাহান, তোলাবাজ, জমি লুণ্ঠনকারী, তাদের প্রশ্রয় দেওয়া সরকার হবে। নারী জাতির উপর অত্যাচার, নারী খুন হচ্ছে, নারী ধর্ষিতা হচ্ছে, আর উনি সেটাকে প্রমাণ লোপাট করবার জন্য তড়িঘড়ি পুড়িয়ে দেবার ব্যবস্থা করছেন। এই জন্যই আর আর নয়, আর নয় অন্যায়, ওনাকে পদত্যাগ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আপনারা বাংলার জনগণ যেভাবে আপনারা করছেন আন্দোলন, সেইভাবে আন্দোলন করে যান। ওনার পদত্যাগ আমরা করিয়েই ছাড়ব। নমস্কার, সবাই ভালো থাকবেন।